হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আর আজকে যেহেতু স্যাটারডে, তো আজকে বাচ্চাদের আর পড়ানো নেই। তো আজকে নয়, আজকে আমি কাল থেকে প্রচুর খুশি, যার কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে দিদি আসবে, মা আসবে, ভাবি, আমার দিদির বর। তো আমি প্রচুর খুশি। আজকে একটু কাজও হবে অনেক বাড়িতে। তো আজকের কিছু কিছু ঘটনা আমি এই ভ্লগের মাধ্যমে শেয়ার করব তোমাদের সাথে। তো চলো, আমি চুপচাপ দাঁড়িয়ে গল্প করছি, আমার এখন অনেক কাজ পড়ে আছে। তো চলো শুরু করা যাক। আজকের ওয়েদারটা মোটামুটি সকালে তো বেশ ভালোই লাগছে, বাট জানি না সারাদিনে কি হবে। আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, আমি এখন ছাদে আছি, একটু কাজ আছে সেই জন্য।
তো দেন আমি ব্রেকফাস্টে করে নিই। আর এটা ছিল পারভেজের সকালের খাবার, যেটা ছিল আপেল সিদ্ধ। ও এটা সকালে খেতে পছন্দ করে। আর দেখো আমার পরিষ্কার ঘরটাকে কেমন পাউডার দিয়ে আবার নোংরা করছে। তো আমি তারপরে চা খাওয়া কমপ্লিট করে ফেলি।
হচ্ছে এখন বাজে 11:20, আর মারা সবেমাত্র বাড়ি থেকে বেরিয়েছে। তো আর আজকে হচ্ছে বিরিয়ানি করা হচ্ছে। তো চলো আমার কতদূর কাজ কি আগালাম তো তোমাদেরকে সেটা আমি দেখাই, আমি কতদূর কি কমপ্লিট করেছি। তবে মারা আস্তে আস্তে আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো।
তো নেক্সট ছিল যেটা হচ্ছে বেরেস্তা প্রথমেই, তারপরে ছিল হচ্ছে আলু সিদ্ধ করে ভেজে রাখা, আর ছিল হচ্ছে সব বিরিয়ানি সাজাতে গেলে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে ওগুলো সবগুলো আমি গুছিয়ে একসাথে রেখে দিয়েছিলাম, যাতে আমার পরে ওগুলো খুঁজতে না হয় বা এদিক ওদিকে না করতে হয়। আর ছিল ডিম সিদ্ধ, যেটার মধ্যে আমাদের বাড়ির দেশি মুরগির ডিমও ছিল, কিছু হাঁসের ডিমও ছিল। তো বেরেস্তা নিয়ে একটা গল্প আছে, সেটা হচ্ছে আমার ননদের মেয়ে রামিসা, ও একবার এখানে ঘুরতে এসেছিলো আর আমাকে বলছে যে মামি তুমি একটু আমাকে পেঁয়াজ দেবে? আমি বলছি যে তুই কী করবি? তো ও তখন বলছে যে আমি ফেরেস্তা তৈরি করব। আমি বলছি যে ফেরেস্তা করবি মানে? বলছে না জানো না বিরিয়ানির উপরে দেয়, ওইটা করবো। আমি বলছি ওটাকে ফেরেস্তা নয়, ওটাকে বেরেস্তা বলে। তো এই হচ্ছে একটা মজার একটা হাসির ঘটনা। তো যাই হোক, এটা হচ্ছে ভাত, যেখানে ঘিও রেখেছিলাম যাতে গরমে ওটা গলে যায়। আর কিশমিশটা আমার সত্যি বলতে কি বিরিয়ানিতে যে কোনো খাবারেতে কিশমিশ গালে পড়লে আমার একদম পছন্দ নয়, যার জন্য আমি ওটা দিইনি। আর এখানে ছিল পাঁপড় ভাজা। আর যেহেতু বিফ বিরিয়ানি হচ্ছিলো আর অনেকটা ঝোল ছিল, তো আমি ভাবলাম যে ততক্ষণে টক দই দিয়ে সর্বত্র আমি করে নিই, যাতে মা দিদিরা আসলে আমি তাদেরকে সঙ্গে সঙ্গে ওটা সার্ভ করতে পারি। তো এইখানে যার জন্য চিনি আর পানি গুলছিলাম। তো আর এইখানে মা শুয়েছিল, কেন জানি না শরীর খারাপ লাগছিল কি কি না, তবে মা সারাক্ষণই ওখানে শুয়েছিল। তো যাই হোক, আমি এগুলো কমপ্লিট করে নিই। তারপরে হচ্ছে গ্লাস প্লেটগুলো ওগুলোকেও ধুয়ে রেডি করে রেখে দিই। তো দেন আমি গোসল করে এসে বিরিয়ানি সাজানোটা কমপ্লিট করে নিই। আর হচ্ছে আমার একটা হাঁড়িতে হয়নি, মানে বড় একটা হাঁড়ি করেছিলাম সেটাতে হয়নি, কিছুটা বাকি ছিল। তো ওটা আমি আর একটা ছোটো হাঁড়িতে করে দিয়েছিলাম। একটা হচ্ছে গ্যাসে বসিয়েছিলাম আর একটা উনুনে। তো বারান্দাটার তারপরে এই অবস্থা হয়েছিল, যেটাকে ভাবলাম এবার আমি পরিষ্কার করব। আর মা আবার বারান্দা থেকে উঠে আবার ঘরের মধ্যে গিয়ে শুয়েছে। তো যাই হোক, এইসবগুলোকে ইগনোর করে তারপরে চললাম আমি পরিষ্কার করতে। আর তো আমার মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করতে তখন বাজে দেখো 12টা 20-র মতো। আর আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, দেখলাম আমার দিদির মেয়ে আর আমার ভাইপো আসছে।
তো দেন সবাই এসে যাওয়ার পরে হচ্ছে প্রথমে বাচ্চাদেরকে আগে খাওয়ানো হয়, তারপরে হচ্ছে লাস্টে আমরা বসি সবাই মিলে, আমরা একসঙ্গে খাই। তো দেন খাওয়া দাওয়া করে সব যে যার বাচ্চারা ওরা খেলাধুলা করছিলো, তো আমরা অনেক গল্প করছিলাম।
আমার কাছে। তোমার ভাই বলে এটা হেভি লাগবে।
তো তারপরে বিকালে আমরা চা খেতে খেতে সবাই মিলে ছাদে গিয়েছিলাম, বলি চলো ওখানে গিয়ে একটু গল্প আড্ডাও দেওয়া হবে, একটু চাও খাওয়া হবে। আর সাব আর সোহান এত বদমাইশি করেছে কালকে, যার জন্য ওর মা দেখো ওকে বকাও দিচ্ছে। তো যাই হোক, এরপরে আমরা অনেকগুলো ছবিও তুলেছিলাম। তো মাজিদটা 3 বছর আগে এসেছিলো আর এই এসছে, তো বিদেশে ছিল তাই জন্য। আর আমাদের জন্য কী কী এনেছে এগুলো আমি একটা শর্ট ভিডিওতে দেবো। আর আজকে দিনটা আমি খুব মজা করে কাটিয়েছি, আর ব্লগটা আমি এখানেও শেষ করে দেবো। তো কেমন লাগলো তোমাদের জানি।